কোনো ব্রাউজারে যেয়ে, হ্যাঁ, হোয়াটসঅ্যাপের যে অফিসিয়াল ওয়েবসাইটটা আছে সেখানে যাবেন, বা আপনি এখানে লিখতে পারেন এই হোয়াটসঅ্যাপ ওয়েব, হ্যাঁ, হোয়াটসঅ্যাপ ওয়েব লিখে এটা দিবেন। তারপরে এই যে অফিসিয়াল যে সাইটটা আছে এখানে যাবেন, হ্যাঁ, এখানে হোয়াটসঅ্যাপ ওয়েবে যাবেন। যাওয়ার পরে এখান থেকে এই যে ডাউনলোড অপশন আছে এখানে ক্লিক করলেন। ক্লিক করলে ক্লিক করার পর বা এইখানে যাবেন, এই WhatsApp web WhatsApp dot com slash download, এখানে যাওয়ার পরে এখান থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করলে আপনার ব্রাউজারে এই ডাউনলোড অপশনটা দেখাবে। আচ্ছা, আমি এমনি ডাউনলোড করে দেখাচ্ছি। এই যে এখানে এরকম ডাউনলোড অপশন দেখাবে। তারপর আপনি ডবল ক্লিক করার পরে এটা এখানে আপডেট হবে বা এখানে ডাউনলোড হবে। ডাউনলোড হওয়ার পরে এটা ওপেন দেখাবে। ওপেন দেখালে এরকম অপশন আসবে। আসলে আপনি এখান থেকে গেট স্টার্ট ক্লিক করবেন। ক্লিক করার পরে এখন তো আপনি এই যে আপনার যে কম্পিউটারে যে ইয়াটা হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে ওপেন করবেন সেটা এখানে দিতে পারবেন। এখানে দেবেন, হ্যাঁ, এটা কান্ট্রি রিজন, আমরা বাংলাদেশ, বাংলাদেশ। এবার আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিই ওয়ান নাইন ফাইভ আঠাশ সাতষট্টি জিরো নাইন ফাইভ আঠাশ সাতষট্টি জিরো একুশ। এবার নেক্সট দিব। লিঙ্কি কোড, এটা আমার মোবাইলে আসতেছে, মোবাইলে আমি ইয়ে করি। হ্যাঁ, এই যে আমার এখানে কনফার্মেশন আসছে, এই যে হোয়াটসঅ্যাপ কনফার্মেশন, এখানে আমি কনফার্ম করে দিব। কনফার্ম করে দিলে, হ্যাঁ, আমার কনফার্ম করে দিলাম। তারপরে এখানে যে পাসওয়ার্ডটা, এখানে এই কোডটা লিখতে বলছি, সেটিংয়ে কত, এটা এফ এইট জে পি। এবার দেখেন অটোমেটিকলি সেটা নিয়ে নিবে। এই দেখেন অটো অটো নিয়ে নিচ্ছে। আমি মোবাইলে এটা করতেছি, এটাও আমি ভিডিও রেকর্ড করে রাখতেছি, সেটা আমি স্ক্রিনের সাথে দিয়ে দিব, তাহলে আপনারা বুঝতে পারবেন। ওকে, ক্লিয়ার। এখন এখানে কিছু লিখতে বলছে, তো আমার লেখার দরকার নেই, আমি ডাইরেক্ট ঢুকে যাব, এটা দরকার নেই। এখান থেকে ব্যাক করি। হ্যাঁ, এটা আমার লিঙ্কেড হয়ে গেছে। এখন আমি যদি এটা ওপেন করি, এই যে, ঠিক আছে, ওকে, Thank you সবাইকে, ভালো থাকবেন। বা এখান থেকে আমি দেখি, আমাকে খুঁজলাম, খুঁজে আমি <clears throat> আমার আমার কাছে গেলাম। ওকে, বুঝতে পারছেন ব্যাপারটা? ওকে, thank you সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।